Jamuna electronics and automobiles Jamuna গ্রুপের একটি স্বনামধন্য সিস্টার কনসার্ন বা সহযোগী প্রতিষ্ঠান। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, যমুনা ইলেকট্রনিক্স অ্যান্ড অটোমোবাইলসে সম্প্রতি একটি ক্যাটাগরিতে ষাট জনকে নিয়োগের একটা বিশাল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দেব। আশা করব আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান, তাহলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা যমুনা গ্রুপের সহযোগী প্রতিষ্ঠান যমুনা ইলেকট্রনিক্স অ্যান্ড অটোমোবাইলসের নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে যমুনা গ্রুপের সহযোগী প্রতিষ্ঠান যমুনা ইলেকট্রনিক্স অ্যান্ড অটোমোবাইলসের নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে দৈনিক প্রথম আলো পত্রিকা আঠারোই জুলাই দুই হাজার পঁচিশ তারিখে। সরাসরি সাক্ষাৎকারে এই নিয়োগটি দেওয়া হবে। পদের নাম হচ্ছে ফিল্ড অফিসার, পদের সংখ্যা ষাটটি। কাজের ধরন হচ্ছে সেলসে ইলেকট্রনিক্স অ্যাপ্লায়েন্স এবং ওয়েল্ডিং পণ্য সেলস করতে হবে। কর্মস্থল হবে সিলেট, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, ময়মনসিংহ, কুমিল্লা, চট্টগ্রাম, বরিশাল, খুলনা, রাজশাহী এবং রংপুর জেলায়। কাজের পরিধির ক্ষেত্রে বলা হয়েছে উপজেলা ভিত্তিক সাব ডিলার, সেকেন্ডারি সেলস, নির্ধারিত উপজেলার গ্যাপ মার্কেট ভিত্তিক রিটেইলার বা সাব ডিলার নিয়োগ। দায়িত্বাবলীর ক্ষেত্রে বলা হয়েছে দৈনিক রুট প্ল্যান অনুযায়ী নির্ধারিত এলাকার খুচরা ও পাইকারি বিক্রেতাদের কাছ থেকে পণ্যের অর্ডার সংগ্রহ করা, পরিবেশক ও বিক্রেতার সাথে সুসম্পর্ক বজায় রাখা ও মুনাফা বৃদ্ধিতে সহায়তা করা, দৈনিক মাসিক লক্ষ্যমাত্রা অর্জন করা। প্রয়োজনীয় যোগ্যতায় বলা হয়েছে কমপক্ষে এইচএসসি অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাশ বা সমমানের পাশে আবেদন করতে পারবেন। সেকেন্ডারি সেলসে ন্যূনতম দুই বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। ইলেকট্রনিক্স পণ্য বিক্রয়ে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। ফিল্ড অফিসার পদে বেতন ও অন্যান্য সুযোগ সুবিধার ক্ষেত্রে বলা হয়েছে বেতন দেওয়া হবে সতেরো হাজার টাকা থেকে উনিশ হাজার টাকা করে প্রতি মাসে, টিএডিএ সহ প্লাস সেলস কমিশন। অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে রয়েছে বেতন ছাড়াও ঈদ বোনাস, বিভিন্ন ধরনের পেশাদারি প্রশিক্ষণ, পদোন্নতি ও বার্ষিক বেতন বৃদ্ধির সুযোগ। আবেদনের নিয়মাবলীতে বলা হয়েছে আগ্রহী প্রার্থীদেরকে জীবন বৃত্তান্ত সহ সদ্য তোলা তিন কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত ও অভিজ্ঞতা সনদের মূল কপি ও ফটোকপি সহ নিম্নলিখিত ঠিকানায় ও নির্ধারিত তারিখে সশরীরে উপস্থিত হয়ে সরাসরি সাক্ষাৎকার প্রদানের জন্য অনুরোধ করা যাচ্ছে। সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে তেইশ ও ছাব্বিশে জুলাই দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটায়। সাক্ষাৎকারের স্থান head office, Jamuna group, H R বিভাগ, লেভেল আট, Jamuna future park entry gate তিন, প্রগতি সরণি, কুড়িল, ঢাকা। প্রিয় ভিউয়ার্স, এই ঠিকানায় গিয়ে সরাসরি সাক্ষাৎকার দিয়ে আপনারা এই চাকরিটি পেতে পারেন।
প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল যমুনা গ্রুপের sister concern Jamuna electronics and অটোমোবাইলসের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।